আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা তিনটে পর্যন্ত, মানে দুপুর দুইটার থেকে আড়াইটা পর্যন্ত চলে। তো আজকে নাটোর তেবারিয়া হাটে এত পরিমাণ কালেকশন, এত পরিমাণে যেদিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। যারা আপনারা বাচ্চা কিনতে চান অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, প্রচুর পরিমাণ বাচ্চা নাটোর তেবারিয়া হাটে। তো অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আপনারা আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। এই যে বাচ্চার ঢল একদম, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এত পরিমাণ কালেকশন হয়েছে নাটোর তেবারিয়া হাটে এই সপ্তাহে, এত পরিমাণ বাচ্চা কালেকশন। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে বাচ্চার ফ্যাসিলিটি অন্যরকম, প্রচুর পরিমাণ বাচ্চা। আর দাম দর মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরেই আছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আবারও বলে দিচ্ছি, নাটোর নল, এটা আমাদের যে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাট। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। এই যে বাচ্চা দেখেন, এত বাচ্চা যে কোনটা থেকে কোনটা ক্যামেরা ধরবো আসলে বোঝা মুশকিল হয়েছে। প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা। তো অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে বাচ্চাগুলো আমি সিনারি একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন। সাব্বির ভাই কয় পিস বাচ্চা আছে?
ভাই আছে আজ মোটামুটি আপনার বাইশ পিসের মতো।
বাইশ পিস। নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
এইটা এই যে বাইশ পিসের মতো বাচ্চা আছে সাব্বির ভাইয়ের। এই যে এগুলো কালেকশন সব সাব্বির ভাইয়ের। এই যে ইন টোটাল কালেকশন সব সাব্বির ভাইয়ের। যারা অফলাইনে এসে বাচ্চা কিনবেন তারাও সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারেন নাটোর তেবারিয়া হাটে এসে। আর যারা আপনারা অনলাইনে বাচ্চা কিনবেন তারা অবশ্যই অনলাইনে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। বাচ্চার বিকল্প নেই, প্রচুর পরিমাণ বাচ্চা। এই যেগুলো বাচ্চা ইন টোটাল সব সাব্বির ভাইয়ের বাচ্চা। এই যে এগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন ইন টোটাল সব সাব্বির ভাইয়ের বাচ্চা। তো অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। আর আমন্ত্রণ থাকলো, আপনারা নাটোর তেবারিয়া হাটে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন নাটোর তেবারিয়া হাটে আজকে প্রচুর পরিমাণ কালেকশন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন, শুধু ছাগল আর ছাগল। এই যে আমি চিত্রটা দেখা দিলাম জাস্ট, অনলাইনে যারা বাচ্চা কিনেন নাম্বারটা শেয়ার করে দিলাম। অবশ্যই আপনারা ছাগল দেখে শুনে কিনতে পারবেন, অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।